গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছি, ডালের সাথে কিন্তু আতপ চালও ভেজানো আছে। এর আগে বহুবার আমি ডালের বড়ার তরকারি করেছি, কিন্তু আজকেরটা একটু অন্যরকম। এই যে ডালের সাথে আতপ চাল ভিজিয়ে বেটে নেওয়া, এটা আগে আমি কখনো করিনি, জানতামও না। আর এই রেসিপিটা আমি আমার এক কলিগ সুরূপা, ওর থেকেই শিখেছি। ও আসলে টিফিনে নিয়ে এসেছিলো এই বড়ার তরকারি, যেটা আমাকেও দিয়েছিল একটু, খুব ভালো লেগেছিলো। তাই ওর থেকেই আমি জানতে চেয়েছিলাম কিভাবে এটা করেছে। সাধারণত ঝোলের মধ্যে বড়া ফেললে ঝোলটা কিন্তু কিছুক্ষণ পর টেনে নেয়, কিন্তু আমি দেখলাম ওর টিফিন বক্সে ঝোলটা ঠিকই রয়েছে, মানে টেনে যে শুকিয়ে গেছে এরকম হয়নি। তাই জানতে চাওয়া। তখন ও বলেছিল, আর সেইটাই আজ আমি করে দেখছি কতটা করতে পারি, আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। আমি ওই মটর ডাল আর চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা বেটে নিয়েছি। তারপর একদম সাধারণভাবে এর মধ্যে, আর দেখেছো ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম। এরপর একটু প্রয়োজন মতো লবণ, হলুদ, কালো জিরে আর একটুখানি চিনিও দিয়েছিলাম এর মধ্যে। দিয়ে ব্যাটারটা রেডি করে রেখেছি। আর এদিকে মশলা হিসাবে জিরে আর আদাটা বেটে নেব। টমেটো থাকলে দেয়া যেত, কিন্তু আমার কাছে টমেটো ছিল না কালকে, তাই সেটা দিতে পারিনি। জিরে আর আদা বাটাই বেটে রাখলাম আর কি। আর এদিকে দেখো কড়াতে তেলও গরম হয়ে গেছে। আমি বড়াগুলো একদম ছোটো ছোটো মতন করে দিচ্ছি। ও আমায় যেমনভাবে বলেছে আমি সেভাবেই করছি। আর তেলও দেখো খুব বেশি দিইনি, আর কড়াতে কিন্তু তেলটা থেকে যাবে, মানে এই তেলেই আমার সমস্ত বড়াগুলো ভাজাও হয়ে যাবে, এমনকি তরকারিটাও আমি করব এই তেলটার মধ্যেই। তোমরা দেখো যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ আমি এর চেয়ে একটু সাইজে বড় বড়াগুলো করতাম আর চালও দিতাম না, জানি না সেই কারণেই কিনা আমার কিন্তু তেল বেশ খানিকটা টেনে নিত। একবার বড়াগুলো ভেজে তুলে নিলাম। এইবার আরও একবার ভাজা যাবে, মানে আমার কাছে যা ব্যাটারটা রয়েছে আমি আরও একবার বড়াগুলো ভেজে নেব। আর এদিকে তোমরা দেখেছ আমি একটা আলুকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, মানে তরকারিটা করার জন্য। এইদিকে এই বড়াগুলোও ভাজা হয়ে গেল, এগুলোও আমি আস্তে আস্তে তুলে নেব।
সমস্ত বড়াগুলো ভাজার পরে দেখছো কড়াইতে একটু তেল রয়ে গেছে, ওই তেল তেলটার মধ্যেই আমি তরকারিটা করে নেব। সেই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো, সেটাও আমি একটু লাল করে ভেজে নেব। এরপর আমি যে বেটে রেখেছিলাম জিরে আদা বাটাটা সেটা দিয়ে দিলাম, তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ মিষ্টিটা তো পরিমাণ মতো দেবো, ওটা পরে দিচ্ছি। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, জিরে আদার কাঁচা গন্ধটা চলে যাক। আর মশলা যত ভালো করে কষাবো তরকারির স্বাদ কিন্তু ততই ভালো হবে। আমি দুবার করে জল অল্প অল্প দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার যে সকল বন্ধুরা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। পুরনো বন্ধুরা তো আমাকে সব সময়ের মতো সাপোর্ট করেই যাচ্ছ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া তো এই জায়গায় আমি আসতেই পারতাম না। আর আমার নতুন বন্ধু যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছো, যদি ভালো লাগে আমাকে বন্ধু করে আমার সাথে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে আমি যখনই নতুন ভিডিও দেব তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে আর তোমরা তোমাদের সময় মতো দেখে নিতে পারবে। যাই হোক, অনেক কথা বললাম। এইদিকে দেখো কথা বলতে বলতে আমার মশলা একদম কষানো হয়ে গেছে। আমি জল লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে, আর শেষে একটু ফুটে যাক, তারপরে একটু মিষ্টি দেব আর দেব গরম মশলা। নিরামিষ তরকারিতে একটু মিষ্টির ব্যবহার করতেই হয়, তাহলে তার স্বাদ আরও বেশি ভালো লাগে। আর বড়া বেশিরভাগটাই আমি ঝোলে দিয়ে দিলাম, আর কয়েকটা বড়া ভাজা রেখেছি এমনি খাওয়ার জন্য। আর তোমরা দেখছো আমি ভয়েসটা পরে দিয়েছিলাম তো তাই বলছি, ঝোল সামান্য টেনেছে, কিন্তু আমি আগে বড়ার তরকারি করে যেমন ঝোল টেনে নিত সেইটা কিন্তু নয়। তাই আমার মনে হলো ডালের সাথে ওই আতপ চালটা মেশানোতেই এই কারসাজি বোধহয়। যাই হোক, তোমাদের সাথে আমার দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।